This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী বৃহস্পতিবার থেকে চার দিনের বিশ্ব আদিবাসী দিবস পালিত হচ্ছে। জামুরিয়া ব্লকের রবীন্দ্রনগর কলোনিতে আয়োজিত বিশ্ব আদিবাসী দিবসের ভার্চুয়াল উদ্বোধন করেন মেদিনীপুর জেলার ঝাড়গ্রাম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর চার দিনের বিশ্ব আদিবাসী দিবসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, জামুরিয়ার বিডিও অরুণালোক ঘোষ, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, পশ্চিম বর্ধমান জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জামুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকর, জামুরিয়া ব্লক টু এর সহ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী দীনেশ চক্রবর্তী প্রমুখ। উদ্বোধনের পর আদিবাসী সমাজের মহিলাদের মধ্যে একটি নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। জানা যায়, চার দিনের বিশ্ব আদিবাসী দিবসের কর্মসূচিতে বিভিন্ন অনুষ্ঠান এবং প্রতিযোগিতার আয়োজন করা হবে, যাতে বিভিন্ন অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করবেন। জামুরিয়া থেকে সোমেন রায়ের রিপোর্ট, Banga Barta.
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।